প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কোম্পানির ইনকিউবেটরের ছোট থেকে বড় সমস্ত রকমের ইনকিউবেটরের যে সমস্ত মডেলগুলো আছে, প্রতিটা মেশিনের মডেল আমরা আপনাদের কাছে আজকে শো করব। আমাদের কাছে একটা জিনিস বলি, যারা মেশিন নেবেন সঙ্গে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হ্যাচিং উপযোগী ডিম পেতে পারেন। তো আপনারা যোগাযোগ করলে আপনারা বাচ্চা তোলার যে ডিমগুলো, সেই ডিমগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো আমরা প্লাইউড, থার্মোকল যে সমস্ত মেশিনগুলোই করে থাকি না কেন, সমস্ত রকমের মেশিনে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি না স্কিপ করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের মেশিন এর মধ্যেই আপনারা পেয়ে যেতে পারেন। তো ইনকিউবেটরে আমরা থার্মোকলের যে মেশিনগুলো করে থাকি সেগুলো সর্বনিম্ন ছাপ্পান্ন পিস ডিমের অটোমেটিক মেশিন করি এবং ম্যানুয়ালের ক্ষেত্রে একশো পিস ডিমের ম্যানুয়াল মেশিন
মাত্র ষোলোশো টাকা থেকে শুরু, এরপরে দু হাজার টাকা, চব্বিশশো, ছাব্বিশশো, তিন হাজার বিভিন্ন রকমের আছে এবং দুশো কুড়ি থেকে আড়াইশো ডিমের পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু। আমাদের কাছে দেড়শো পিস ডিমের থেকে ম্যানুয়াল মেশিন প্লাইবোর্ডের উপরে শুরু, যার দাম।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। ওভারহিট সিস্টেম এবং হিউমিডিটি মিটার লাগানো থাকবে এবং ভালো একটি কন্ট্রোলার যেটা অতিরিক্ত হিট হয়ে গেলে বাইরে বার করে। ইতিপূর্বে এরকম আমরা করতাম যেখানে আটটা আলাদা কন্ট্রোলার বারোশো নয় দিয়ে আমরা ওভারহিটের কাজ করতাম, কিন্তু ওটা অনেকটা সমস্যা দাঁড়ায় এবং ততটা ভালো না, যার কারণে এখন এই মেশিনটা করে থাকি। এবং তার মধ্যে এইটা হচ্ছে বেস্ট, এটা ছ হাজার টাকা দাম পড়ে এবং দুইশো কুড়ি থেকে আড়াইশো পিস ডিম ধরবে এরকম এই প্লাইবোর্ডের উপরে যে মেশিনটা দেখছেন, এই মেশিনটার দাম পড়ে আট হাজার টাকা। এছাড়াও এক্স এম আঠারো ডবল সার্কিটের কন্ট্রোলারের উপরে আড়াইশো পিস ডিমের ম্যানুয়াল মেশিন এটা দেখছেন, এটার দাম পড়ে দশ হাজার টাকা। এক্স এম আঠারো দিয়ে humidity foggar দিয়ে নিলে দশ হাজার পাঁচশো টাকা। তাছাড়াও আমাদের কাছে অটোমেটিক মেশিন একশো কুড়ি পিস ডিমের মেশিন এখন হয়ে থাকে। আগে একশো বারো পিস ডিমের এই অটোমেটিক মেশিনটা করতাম, কিন্তু একশো কুড়ি পিস ডিমের এই মেশিনটা বার হওয়ার পরের থেকে, যেটা এখন দেখছেন ব্লু কালারের, এটার রেজাল্ট এবং সিস্টেমগত যে জিনিস জিনিসগুলো আছে এবং এর মধ্যে হ্যাচিংয়ের যে প্রসেসটা আছে, আলাদা করে হ্যাচিং ট্রে না নিয়ে এর মধ্যে হ্যাচিং করা যাবে, সেই সমস্ত দিকগুলো দেখে এই মেশিনটা আমরা এখন সাজেস্ট করি কাস্টমারদেরকে। তো এই একশো কুড়ি পিস ডিমের মেশিনটা আমাদের কাছে এক্স এম আঠেরো দিয়ে হয়ে থাকে। আপনারা একশো বারো পিস ডিমের মেশিন যদি নিতে চান সেটাও আপনারা নিতে পারেন। এর মধ্যে কোয়েলের ট্রেটা আলাদা করে কিনতে হয় না, ওই ট্রেটার মধ্যে আপনার কোয়েলের ডিম চলে আসে। তবে এই ট্রেটা নিলে কেউ আলাদা করে কোয়েল করতে চাইলে কোয়েলের ট্রে লাগিয়ে নিতে হবে বা একটা কোয়েলের সেট আপ নিয়ে নিতে হবে। এটা দেখছেন একশো ষাট পিস ডিমের অটোমেটিক মেশিন। এখানে আলাদা টাইমার, ভিতরে টার্নিং, হিউমিডিটি মিটার, অতিরিক্ত হিট হয়ে গেলে বাইরে বার করে দেবো, সব কিছু এই সিস্টেমটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা দেখছেন দুশো ডিমের মেশিন, লালটা যেটা গিয়েছে, এবং এটা একশো ছিয়াত্তর পিস ডিমের এক্স এম আঠারো ডবল সার্কিটের উপরে humidity foggar থাকবে। এটা আরও উন্নত, ক্যাপাসিটি কম হতে পারে, কিন্তু অনেক সময় কন্ট্রোলার অনেকে ভালো চাই। যেমন দুশো ডিমের মেশিন ইতিপূর্বে গিয়েছে, কিন্তু এটা এক্স এম আঠারো দিয়ে দুশো ডিমের মেশিন। তবে এইটার মধ্যে আপনারা হ্যাচিংয়ের ট্রে পাবেন না, এই মেশিনের মধ্যে হ্যাচিং করতে হবে। হ্যাচিংয়ের জন্য আলাদা মেশিন নিলে বা এর মেশিনটাকে শুয়ে দিয়ে আপনারা হ্যাচিং করতে পারবেন। ইতিপূর্বে যেমন আমরা এই ধরনের মেশিনগুলো করতাম, দুশো চব্বিশ পিস ডিমের মেশিন, এটাও আপনারা এখনও পাবেন, তবে যেখানে বেটার মেশিন চলে এসছে দুইশো ডিমের যে সিস্টেমগুলো, সেখানটা ওটা নেওয়ার কোনো প্রশ্নই আসে না। এছাড়াও তিনশো তিনশো ডিমের ম্যানুয়াল মেশিন দেখছিলেন, দুশো চার পিস ডিমের অটোমেটিক মেশিন যেটা এক্স এম আঠারো দিয়ে দেখছেন, এইটার সঙ্গে আপনারা দুইটা হ্যাচিংয়ের ট্রে পাবেন, যেমন দুইটা স্যাটারের ট্রে আছে। দুটো স্যাটারের ট্রেতে যে কোনো একটা খুলে নিয়ে আপনি হ্যাচিংয়ের ট্রে দিতে পারবেন বা নিচেই হ্যাচিং করতে পারবেন, সব রকম সিস্টেমে আপনারা পসিবল এর মধ্যে। ভিডিওর মাঝে একটা কথা বলি, আমাদের কাছে কিন্তু অটোমেটিক মেশিন আশি ডিমের থেকে যেটা সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু আছে এবং একশো কুড়ি পিস ডিমের মেশিন ছ হাজার টাকা থেকে শুরু আছে, এখান থেকে আমাদের কাছে অটোমেটিক মেশিন শুরু আছে।
তারপরে একশো কুড়ি, একশো ষাট, দুশো যেগুলো ইতিপূর্বে দেখে এসেছেন। এছাড়া আমাদের কাছে খুবই উন্নত একটি সিস্টেমের উপরে দুশো চৌষট্টি পিস ডিমের মেশিনগুলো করা হয়, যার মধ্যে আপনারা হ্যাচিং ট্রে পাবেন, যেমন নিচে একটা দেখছেন এরকম তিনটে হ্যাচিং ট্রে থাকবে। এই ধরনের দুশো চৌষট্টি পিস ডিমের মেশিন, যেটা বড় বড় আমাদের অটোমেটিক মেশিনগুলো হয়ে থাকে, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার ক্যাপাসিটির মেশিন, সেম সিস্টেমগুলো দিয়ে এবং সেই সমস্ত বডি কন্ডিশন।
এর পরের মেশিনটা আপনারা দেখবেন চারশো ডিমের ম্যানুয়াল মেশিন। এই চারশো ডিমের ম্যানুয়াল মেশিনটা এই জন্য দেখাচ্ছি যে ইতিপূর্বে আপনারা তিনশো ডিমের ম্যানুয়াল মেশিন দেখেছেন, তারপরে চারশো ডিমের ম্যানুয়াল মেশিন দেখছেন এবং পাঁচশো ডিমের ম্যানুয়াল মেশিন দেখাবো। এরপর আমরা ফের আবার অটোমেটিক মেশিন দেখাতে শুরু করব। পাঁচশো ডিমের যে ম্যানুয়াল মেশিন দেখছেন এক্স এম আঠারো ডবল সার্কিটের উপরে, কেউ চাইলে এক্স এম আঠারো ডি দিয়েও নিতে পারে। আমাদের যে মেশিনগুলো হয়ে থাকে সেগুলো লোহার যে ট্রেগুলো দিয়ে স্টিলের নেট দিয়ে করা হয়, এগুলো খুবই উন্নত হয়ে থাকে, চারিদিক থেকে হাওয়াটা যেতে পারে। তিনশো বাহান্ন পিস ডিমের মেশিন দেখছেন, চারটা ট্রে থাকবে, দুটো র্যাক থাকবে, হ্যাচিংয়ের জন্য দুটো র্যাক থাকবে। এক্স এম আঠারো দিয়ে এই মেশিনটা বেশি আমরা ঘরে রাখি রেডি, কেউ যদি এক্স এম আঠারো ডি দিয়ে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। এখন যে পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন দেখছেন, এই মেশিনটা মানুষের কাছে সবথেকে বেশি চাহিদার, কারণ এটি একটি মিডিল ক্লাস খামারের জন্যে এবং মিডিল ক্লাস একটা মানুষের জন্য সবথেকে পারফেক্ট। এক্স এম আঠারো ডি দিয়ে আমাদের কাছে এই মেশিনটা বেশি বেশি বিক্রি হয়। দুশো চৌষট্টি পিস ডিমের মেশিনের থেকে এই মেশিনটা মাত্র পাঁচ হাজার টাকা দাম বেশি,
অর্থাৎ পাঁচ হাজার টাকায় আপনি ডবল ডিমের মেশিন পাচ্ছেন।
এই মেশিনগুলো এক্স এম আঠারোর মেশিন শুরু হয় বাইশ হাজার টাকা এবং এক্স এম আঠারো ডি দিয়ে তেইশ হাজার টাকা এই মুহূর্তে দাম আছে। সেটা আপনারা যখন ডেলি নেবেন, কারোর ক্ষেত্রে বিশেষ কোনো ছাড় রাখা গেলে সেটা আমরা চেষ্টা করে দেখব। পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন যেটা, এই মেশিনটা আমাদের কাছে সবথেকে বেশি সেল।
মেশিনগুলো সপ্তাহান্তরই আসাম, ত্রিপুরা বা বিভিন্ন রাজ্যে আমাদের এই মেশিনগুলো যাচ্ছে। ডেলিভারির ক্ষেত্রে হোম ডেলিভারি পাবেন, কোনো সমস্যা নেই।
ছয়শো ডিমের ম্যানুয়াল মেশিন দেখছেন এবার, এই ছয়শো ডিমের মেশিনটা এক্স এম আঠারো ডি দিয়েও করা হয়ে থাকে, যেমন এক্স এম আঠারো দিয়ে দেখছেন। এরপরে ছয়শো চার ডিমের অটোমেটিক মেশিন দেখছেন এক্স এম আঠারো ডি দিয়ে। তারপরে আমরা দেখাচ্ছি সাতশো ডিমের একটা মেশিন হয়, যেটা এই মুহূর্তে ছবিতে নিয়ে আসা হয়নি।
এক হাজার ডিমের ম্যানুয়াল মেশিন দেখছেন এক্স এম আঠারো কন্ট্রোলার দিয়ে। এই মেশিনগুলো আমাদের কাছে বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এরকম রেটের মধ্যে থাকে এক্স এম আঠারো বা ডি দিয়ে। এবার দেখছেন এক্স এম আঠারো ডি,
এটা অটোমেটিক মেশিন এবং এর মধ্যে হ্যাচিং ট্রেও দিয়ে আপনারা হাজার পিস, হাজার ছাপ্পান্ন পিস এর মধ্যে হ্যাচিং করতে পারবেন, হ্যাচিংয়ের ট্রেও পেয়ে যাবেন। তো আপনারা humidity foggar কোনো ক্ষেত্রে আমরা ডবল ফগার দিয়ে থাকি এবং এক্স এম আঠারো ডি দিয়ে যেটা হয়ে থাকে এই মেশিনগুলো আপনারা তিরিশ হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকা এর মধ্যে আমাদের রেট থাকে এক্স এম আঠারো দিয়ে এবং ডি দিয়ে দুটো দুরকম রেটে থাকে।
এখন আপনারা দেখছেন এক্স এম আঠারো ডি ডবল কন্ট্রোলার দিয়ে একটি হাজার ছাপ্পান্নর মেশিন। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা যে কোনো মডেলের উপরে দুটোর ক্ষেত্রে আলাদা প্লাগ, আলাদা সংযোগের লাইন থাকে।
করে থাকি।
এবার দেখছেন আপনি পনেরোশো ডিমের একটি এক্স এম আঠারো ডি দিয়ে একটি কন্ট্রোলার, এটার ক্ষেত্রেও আমরা ডবল কন্ট্রোলারের উপরে করে থাকি। এরকম মেশিনগুলো কিন্তু আপনারা পাঁচশো আঠাশ যেমন বলছিলাম, আপনার পাঁচশো আঠাশ থেকে নিয়ে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার ক্যাপাসিটি পর্যন্ত নিতে পারেন। তবে এবার একটা আপনারা ভিন্ন মেশিন দেখছেন, যেখানে এক সাইডে হ্যাচার এবং এক সাইডে চ্যাটার, যেখানে এক সাইডে হাজার ডিমের অটোমেটিক মেশিন, অপর সাইডে পাঁচশো ডিমের ম্যানুয়াল মেশিন। এই মেশিনগুলো একটি খুবই উন্নত সিস্টেমের এবং একই টাইমে আপনারা দুটো মেশিন একসঙ্গে নিলে একটা বডির মধ্যে খুব কম দামের মধ্যে হয়ে যায়। যাদের নিজস্ব খামার আছে কিংবা পাট পাট বাচ্চা তুলতে চান তারা এই ধরনের মেশিন নিতে পারেন। এরপরে আসি একুশশো ডিমের অটোমেটিক মেশিন এক্স এম আঠারো ডি দিয়ে বা এক্স এম আঠারো দিয়ে বা ডবল কন্ট্রোলার দিয়ে, যেমন এটা দেখছেন ডুয়েল কন্ট্রোলার দিয়ে এই মেশিনটা ইতিপূর্বে আমরা সেল করে এসেছি, অনেকেই নিয়েছেন। এখানে কী হয়, একটা কন্ট্রোলারের কোনো প্রবলেম হলে আর একটা দিয়ে সঙ্গে সঙ্গে কাজ চালাতে পারবেন। বড় মেশিন, অনেক ডিম থাকে, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। এক্সট্রা কন্ট্রোলার নিলে মাত্র হয়তো তিন চার হাজার টাকা দাম বেশি পড়ে। এরপরে তিন হাজার ডিমের ম্যানুয়াল মেশিন বা তিন হাজার ডিমের অটোমেটিক মেশিন, এভাবে আমরা পাঁচ হাজার ক্যাপাসিটির মেশিন পর্যন্ত আমরা মার্কেটে সেল করে থাকি এবং মেশিনটা আমরা দিয়ে কাজ করে আসছি। তো আপনারা আমাদের যোগাযোগ নাম্বার দেখছেন স্ক্রিন ডিসপ্লের উপরে, এর মধ্যে প্রথম যে নাম্বারটা আছে সাতশো নব্বই থেকে শুরু, এই নম্বরটা আপনারা যোগাযোগ করবেন। এটা আমার পার্সোনাল আমার কাছেই থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি পাঠাবেন, স্ক্রিনশট দেবেন যে মেশিনগুলো দেখছেন। এছাড়া যারা ইনকিউবেটর নিয়ে, ডিম নিয়ে যারা ব্যবসা শুরু করতে চান তাদের এ টু জেড গাইড আমরা কিন্তু আপনাদেরকে করে থাকবো। যারা দূর থেকে নেবেন আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশের যে কোনো প্রান্তে আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এরপরে আপনাদের যে সমস্ত মেশিনের ডিম বসানোর প্রসেস বা বাচ্চা বোর্ডিং করা সমস্ত কিছু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। নিয়মিত আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল বাটনটি অন করবেন।